ব্রাহ্মণবাড়িয়ায় ট্রাক, পিকআপ, মাইক্রোবাসের ত্রিমুখী সংঘর্ষ, নিহত ৩।
ST Bangla TV, দেশের কল্যাণে অঙ্গীকারবদ্ধ।
ST Bangla TV তথ্য ও ভিডিও চিত্রে মোহাম্মদ আব্দুল হান্নান, নাসিরনগর, ব্রাহ্মণবাড়িয়া প্রতিনিধি। ব্রাহ্মণবাড়িয়ার বিজয়নগরে ড্রাম, ট্রাক, পিকআপ ও মাইক্রোবাসের ত্রিমুখী সংঘর্ষে তিনজন নিহত হয়েছেন। ১১ ডিসেম্বর ২০২৪ রোজ বুধবার সকালে ঢাকা সিলেট মহাসড়কের বীরপাশা নামক এলাকায় এই দুর্ঘটনা ঘটে। নিহতরা হলেন হবিগঞ্জ জেলার মাধবপুর উপজেলার রামপুরের মানিক মিয়ার মেয়ে রাইসা মাস, ব্রাহ্মণবাড়িয়া জেলার নাসিরনগর উপজেলার দাঁতমণ্ডল গ্রামের মৃত লতু মিয়ার স্ত্রী ফজিলাতুন্নেসা ও পাভেল। তবে তার ঠিকানা জানা যায়নি। এই ঘটনায় আরও পাঁচজন আহত হয়েছেন। খাটিহাতা হাইওয়ে থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মারগুব তৌহিদ জানান, কুমিল্লাগামী একটি ড্রাম ট্রাকের সঙ্গে বিপরীত দিক থেকে আসা মাইক্রোবাসের মুখোমুখি সংঘর্ষ হয়। এ অবস্থায় সিলেটগামী একটি পিকআপ দ্রুত ও বেপরোয়া গতিতে ড্রাম ট্রাকের সঙ্গে ধাক্কা লাগে। এতে তিনজন নিহত ও পাঁচজন আহত হয়। স্থানীয়রা আহতদের সিলেট ওসমানী মেডিকেল কলেজ হাসপাতালে পাঠায়। দুর্ঘটনা কবলিত ড্রাম ট্রাক, পিকআপ ও হাইস গাড়ি তিনটি থানায় নেওয়া হয়েছে।